রাতভর ইসরায়েলি ক্ষেপণাস্ত্র চালানোর পর হঠাৎ করেই যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে ইরান। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলের দাবি, এ হামলার পর ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি হয়েছে এবং বন্ধ করেছে। দীর্ঘদিন ধরে চলা উত্তেজনার মধ্যেই এমন ঘোষণা মধ্যপ্রাচ্যের সাময়িক সময়ের জন্য হলেও স্বস্তি ফিরিয়ে এনেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে জানান, ইরান ও ইসরায়েল একটি সম্পূর্ণ ও সর্বাত্মক বিরতিতে সম্মত হয়েছে। বিবিসি বলছে, ট্রাম্পের এই ঘোষণায় দুই দেশের মধ্যে একটি সমঝোতার ইঙ্গিত মিলেছে। ট্রাম্প আরও জানান, প্রথম বারো ঘন্টা যুদ্ধবিরতি কার্যকর থাকবে ইরানের পক্ষ থেকে, এরপর পরবর্তী বারো ঘন্টা যুদ্ধবিরতিতে থাকবে ইসরায়েল। অর্থাৎ মোট চব্বিশ ঘন্টায় একটি শান্তির জানালার সূচনা হতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। তবে এই যুদ্ধবিরতির স্থায়িত্ব ও বাস্তবতা নিয়ে এখনও রয়েছে নানান প্রশ্ন। তবুও রাতভর সংঘর্ষের পর এমন ঘোষণাকে অনেকেই দেখছেন কূটনৈতিক_সফলতা হিসাবে।